হাড়ি পাতিল,
41, 42, 43, 44, 45। ভালো না তো বল।
আরে খবর নাকি দেখা।
45, 46, 47।
এ ভাই, এনে কি হয়েছে? কান ধরে উঠবস করে কে?
বাজার থেকে পাতিল নিয়ে আবার গেছিল ওর বউ, নিয়ে নাই, ওর বউ সাজা দিছে।
হ্যাঁ, বাজার তো নাই, পাতিল না নিয়ে আনার কারণে ওর সাজা দিছে।
হ্যাঁ
তাহলে বউ না রে ভাই, এটা তো আর যাইল দেখা যা।
ভাই এই কথা আর কইও না ভাই, এই কথা আর কইও না।
কে ভাই, কি হয়েছে?
এই কথাটা তো আমার বহুনে, তাহলে আমার আরো সাজা বাড়াই দিব।
হ্যাঁ,
এই কথাটা আর কইও না তুমি।
সভ্য না।
ভাঙ্গা চোরা হাড়ি পাতিল দিয়ে নতুন হাড়ি পাতিল দে। নামাইতাছি। রাখেন রাখেন রাখেন।
হ্যাঁ ভাই, 2 কেজি চাউলের একটা পাতিল দেন আমারে, 2 কেজি চাউল আরে।
শুনেন, ভাঙ্গা চোরা হাড়ি পাতিল, জগ বক, থালি বাটি কলসি, এর বিনিময়ে আমরা নতুন জিনিস দিই। আপনি পুরান জিনিস দিবেন, আমরা নতুন জিনিস দিব।
তার মানে যে সব নিয়ে ঘুরতেছেন, বেচবেন না আপনি?
না ভাই, আপনি পুরান একটা কলসি দিবেন, এর বিনিময়ে আপনার নতুন একটা কলসি দিব।
হ্যাঁ, ও এটা তো সিস্টেম ভালাই
মাসুদ, তাহলে তোর ভাবিরে ডাক দে, পাতিল ডাক দে, কিনি যাক ভাই, চিনি যাক।
ভাই। তাহলে ইনুই থাকেন যে আপনি পুরান জিনিস আইনি, তাহলে বদলাই নিয়ে যাই।
হ্যাঁ, নিয়ে গে, নিয়ে গে।
হ্যাঁ, আমার ভাই তার আগে
ভাই, ভাবে রাগ পাইছে, আবো না, তোমাদের দেখি নিবার হয়েছে।
আমি যুগাল পছন্দ করি নেই, তাহলে তো ওর পছন্দ হবো না। এই শালি তো আমার ধরে আবার মারবো।
এই ভাই, আপনি দু মহিলা মাইসে না আলা কথা কইতাছেন, আপনার বইরে ডাক দেন, বাইরে বাপ ভাই হেলামো, আবার মারবো আপনারে না, ডাক দেন।
ভাই যা কইছেন কইছেন, এই কথাটা আর কোন, এই কথাটা যখন আমার বউয়ে শুনে আমার আরো সাজা দিব। ভাই সাজা খাটতে খাটতে আমার জীবনটা শেষ। ভাই এই কথাটা আর কইন না।
ভাই, আপনি যে বউ পাইছেন, এবে বউ যদি আমরা পাইতাম, ধূপ জ্বলায় সারাদিন খালি পূজা করতাম। স্যার
এই যে ভাই ধরেন, আমার দিকে গুনি নেন, আরো আছে ভাই।
আমি
রাখেন।
এই যে ভাই ধরেন।
রাহেন রাহেন রাহেন, দিয়ে শেষ। আপনারা কি আমার কোম্পানির সিস্টেম জানেন না?
আপনার কোম্পানির সিস্টেম আপনি জানেন, আমরা কেমনে জানবো?
এ ভাই, আনের অফারটা না আমার বউ পছন্দ করছে, আমার তার ভাই বেঞ্চ আগে।
রাহেন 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 রাহেন, আর কয়টা কোনো রাহেন। আমার কোম্পানির কোন লোক কি আপনাদের এলাকায় আর আসে নাই?
না, আমরা তো এবার জীবনে প্রথম শুনতেছি যে পুরান জিনিস নিয়ে আবার নতুন জিনিস দেয়। এর আগে কোনো শুনিও নাই, দেখিও নাই।
আচ্ছা এক মিনিট দেখি, আমার বসের সঙ্গে একটু কথা বলে দেখি। হ্যাঁ, এই যে শেরপুর জেলা, শ্রীবর্দী থানা, কেকরচর ইউনিয়ন, জি স্যার, দক্ষিণ কোরিয়া, এইখানে কি আমার কোম্পানি কোনো লোক পাঠান নেই এর আগে? জি স্যার, জি স্যার, তাহলে এদের সর্বোচ্চ ডিসকাউন্ট দিব। জি স্যার, আচ্ছা স্যার দিতেছি। আচ্ছা শুনেন, আমার বস বলতাছে আপনাদের এইখানে যে বরাদ্দটা দেওয়া হয়েছিল, বগুড়া শেরপুরের এক নেতা এই বরাদ্দটা কাইটা ওই জায়গায় নিয়ে গেছে গা। এই জন্য আপনারা আমার কোম্পানির সেবা থেকে এতদিন বঞ্চিত আছিলেন।
ভাই তাহলে কি আমরা পুরান জিনিস দেয় নতুন জিনিস পাম না? আঙ্গুর এটার বরাদ্দার হবো না?
শুনেন, এতদিন আপনারা এই বরাদ্দটা না পাওয়ার কারণে আমার কোম্পানি আপনাদের বিরাট এক ডিসকাউন্ট দিছে। আপনারা যদি একটা দেন দুইটা পাবেন, 10টা দিলে 20টা পাবেন, 50টা দিলে 100টা পাবেন, ডাবল।
তার মানে আমরা যা দিমু তাতে ডাবল পামু।
এই যে এই ভাই বুঝছে, এই ভাই বুঝছে।
তাহলে কি ভাই আপনাদের এই কোম্পানির সিস্টেম ডিপিএস এর মতো?
শুনেন, জিপিএস এর চাইতেও আমার কোম্পানির ফর্মালিটি সিস্টেম ভালো। আপনারা যদি একটা ডিপিএস করেন 6 বছর লাগবো, ওর পরে আপনারা ডাবল পাবেন। আর আমরা তো নগদ দিয়ে আপনাদের ডাবল দিতাছি।
ভাই আমার দিক গুনাই আছে, ছোট বেড়ে মিলে 21টা।
তাহলে আপনার 21টা, তাহলে আপনি পাবেন 21 দোকানে 42টা। কিন্তু আপনাদের একটা কথা বলতে আমি ভুলে গেছি, আমার কোম্পানির যে সিস্টেমটা, এতগুলা মাল আমি তো একবারে নিয়ে আসিনি, আমি তো দিতে পারবো না, আর এটা নিয়েও যাবার পাবো না। আমার কোম্পানি গাড়ি আইসে আপনি ঘরে মাল দিয়ে যাবো, বুঝছেন? আপনি ঘরে নাম ঠিকানা আমি অফিসে জমা দিব, আগামীকাল কোম্পানি গাড়ি আইসে আপনি ঘরে মাল দিয়ে যাবো, আপনারা খালি দেখে দেখে নিবেন। আর কয়টা?
তাহলে আমার নামটা আগে লেখেন।
তাহলে আপনার নাম কি বলেন?
আমার নাম বাবু।
তাহলে জি বাবু, সনাতন ধর্মই তো?
আরে ভাই আপনি এটা কি করেন? কি এর আবার শ্রী সনাতন ধর্ম?
না ভাই, হিন্দু করেই তো মানুষে বাবু টাবু কয়, এই জন্য আমি মনে করছি যে হিন্দু শ্রী সনাতন ধর্ম। তাহলে আপনার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ আশরাফুল ইসলাম বাবু।
আপনারা এক কাজ করেন, এতগুলা মাল হাড়ি পাতি আমি নেমুই বা কেমনে? আগামীকাল আমার কোম্পানি গাড়ি আসলে এই মাল কয়টা উঠাই দিবেন, আর আপনাদের কি কি জিনিস দেখে নিবেন, কারণ বিশ্বাসের একটা ব্যাপার স্যাপার আছে। আবার আর আপনারা আবার ভাবতেও পারেন যে হাড়ি পাতি নিয়ে আমি যাবো আর আসলাম না। হ্যাঁ, তার কাজ কি আপনাদের মাল আপনাদের কাছেই রেখে দেন, আগামীকাল গাড়ি আসলেই দিয়ে দেবেন।
আর ভাই মালের জন্য আমরা চিন্তা করব না, মাল নেওয়ার ব্যবস্থা আমরা করে দিই, মানে চিন্তা করব না।
আপনারা যদি কাল দিবার চান তাহলে আমি নিতে পারি, কিন্তু জোর করে নিবার চাইতেছি না।
না দিয়ে দিব।
ভাই আপনি তাহলে বই বইয়া কি করেন, আপনার মেডিসিন দিতে
এ মাসুদ হৃদয়, এ ধর দেহে একবার আমরা গুছাই দেই। বেলা দূরে। তাহলে আমগর মাল ভাই কখন পাঠিয়ে দেবেন তাহলে?
আগামীকালই পাবেন, আগামীকাল এইখানেই আমার কোম্পানি গাড়ি আসবো, আইসা আপনি ঘরে দিয়ে যাবো। আমি নাম ঠিকানা আপনার ঘরে সবারই নিয়ে গেলাম, এটা কোম্পানি জমা করবো, জমা করলে আগামীকালই গাড়ি এসে আপনি মাল দিয়ে যাবো, সব নিয়ে নেবেন।
ঠিক আছে।
কইছিলাম যে মাল থুয়েই যাই,
না নিয়ে যাই।
আপনার ঘরে কথা আর আমি ফেলাবার পাইলাম না। আমার জুলুমই হবো নিয়ে যাইতে, তাও নিয়ে যাই। আপনারা থাকেন,
আচ্ছা।
যান নিয়ে যান।
খুদা হাফেজ। আই রে, শেরপুর জেলার মানুষ এখনো বোকা আছে, কেউ কোনোদিন পুরান জিনিস দিয়া নতুন জিনিস দেয়, এরা তো আমার এই বাটপাড়িটা বুঝলো না, না বুঝে যে দিয়ে দিছে। ভাই আপনারাও খেয়াল করবেন, যদি কেউ আয় কয় যে নতুন জিনিস দিতাছি পুরান জিনিস দিতাছি, আপনারা নিবেন না, আমার মতো বাটপারে ধরবো।